হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এসে গেছি তোমাদের বন্ধু মিষ্টি। আমার Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তাহলে শুরু করি আমার আজকের ব্লগটা। আমি আজকে রান্না করব লাউ দিয়ে মাছের ঝোল, একদম গরমকালের পাতলা ঝোল। তাহলে তোমরা দেখো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমি মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব যাতে নুন হলুদ মাছের মধ্যে সুন্দর করে মেখে যায়। এই দেখো হয়ে গেছে। আজকে রান্নাটাতে খুব কম মশলা দিয়ে আমি রান্না করব। তোমরা দেখো, ওইদিকে দেখো আমার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ওইগুলো আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখো ছেড়ে দিলাম। মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার একদিকটা মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে দিচ্ছি, উল্টে দিলাম। এইদিকে আমি রান্নাতে দেব, তার জন্য আমি একটু আদা আর একটু পেঁয়াজ কুড়ে নিয়েছি, আর আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মাছটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এই দেখো, দেখতে পেয়েছো? আমি এবার তুলে নিলাম। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমি যে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব আমি কাঁচা লঙ্কা। এবার একটুখানি নাড়িয়ে দেব। তোমাদের সবসময় বলেছি, যদি তেলটা ঠিকরে ওঠে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলে ঠিকরানোটা বন্ধ হয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচোনো। আদা কুড়েছিলাম না, ওইটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো।
একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আদাটা একটুখানি কষিয়ে নেব। দেখো আমার আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে আমি যে লাউটা ধুয়ে রেখেছিলাম ভালো করে কেটে ওটা দিয়ে দিলাম। আমি শুধুমাত্র আজকে লাউ দিয়েই রান্না করব। দুপুরবেলা পাতলা ঝোল, গ্রীষ্মের দুপুরে। তোমরা একবার বানিয়ে দেখো, ভালোই লাগবে। আর যারা আগে খেয়ে খেয়েছো তাদের তো আমি কোনো কিছু বলার নেই। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। এই দেখো একটু জল বেরিয়ে গেছে, লাউ তো ও তো জল বেরিয়ে যায়। দেখো ভালো করে নাড়িয়ে দিলাম, এখনো হতে আমার বাকি আছে। বন্ধুরা এই রান্নাটা দুপুরবেলা ভাতের সাথে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। এবং খুবই এটা হেলদিও জিনিস, লাউ পেট ঠান্ডা করে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। আর এটাতে বেশি তেল মশলা লাগেও না, কম তেল মশলাতেও রান্নাটা হয়, রান্নাটা খুবই হেলদি হয়। তাহলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে, আমাকে জানিও। তো বন্ধুরা আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে দেখো। এইবার আমি এর মধ্যে গোটা গোটা তিনটে টমেটো দিয়ে দিলাম। তোমরা চাইলে কুচনো টমেটো দিতে পারো, কিন্তু আমার গোটা গোটা টমেটো থাকবে, আমার খুবই ভালো লাগে, তাই জন্য আমি দিয়ে দিলাম। ঠিক আছে, আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। কেউ চাইলে এর মধ্যে জিরে বাটা দিতে পারো, কিন্তু আমি দেব না। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এইবার ঢাকনাটা খুলে নিই। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে দেব, কেউ বাটা চাইলে দিতে পারো, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটাও বলছি কেউ বাটা চাইলে দিতে পারো। আর আমি যে পেঁয়াজটা কুড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দেব ধনে পাতা।
এইবার আমি এর মধ্যে আমার ভাজা মাছগুলো দিয়ে দেব। যেহেতু এটা ঝোল হবে, একদম পাতলা পাতলা ঝোল হবে, ঝোল থাকবে এতে, একদম ঝোলটা বেশি শুকনো করব না, ঝোল ঝোলই হবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমার মাছ দিয়ে লাউ দিয়ে পাতলা ঝোল একদম রেডি। দেখো কালারটা কি সুন্দর এসেছে। গরম গরম ভাতের সাথে গ্রীষ্মকালে দুপুরবেলা একদম জমে যাবে। দেখো খেতেও দারুণ টেস্টি হবে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। ঠিক আছে, আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের তুলনা নয়। তোমরা এইভাবে আমার পাশে সারা জীবন থেকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর অল বাটন বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ আমি যখন কোনো ভিডিও দেব তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।